আসসালামু আলাইকুম এভরিওয়ান। আচ্ছা, বিটগেটে যে ক্যান্ডি ড্রপ দিলাম, ক্যান্ডি বোম, তো ওটাতে আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করার পরে কেওয়াইসি কমপ্লিট করার পরে ডলার ডিপোজিট করার পর হচ্ছে ক্যান্ডি ড্রপ অপশন আসবেন। মোর অপশনে ক্লিক করে ক্যান্ডি ড্রপ অপশন আসার পরে এখানে দেখবেন ভিএসএন টোকেন আছে, ভিএসএন টোকেন এটাতে আসবেন। আসার পরে দেখবেন রিওয়ার্ড পুল প্লাস হচ্ছে তেরো ঘন্টা এগারো ঘন্টা ছাড়া ইনশাল্লাহ। তো পাঁচটা সব পিস বাজে এখন। তো তারপর আসার পর জয়েনে ক্লিক করবেন। এখানে জয়েন, এখন দেখেন জয়েন অপশন আছে, জয়েন অপশনে ক্লিক করবেন। জয়েন অপশনে ক্লিক করলে রেজিস্টার অপশন আসবে। দেন সেখানে কী করবেন, আপনার পাঁচ কে ডলার ভলিউম করবেন স্পটে, একশো ডলার ভলিউম করলে একটা ক্যান্ডি, পাঁচ কে ডলার ভলিউম করলে আপনার ভালো একটা রিওয়ার্ড পুল পাওয়ার চান্স আছে ইনশাল্লাহ। তো কী করবেন, এই দেখেন আমি দেখাচ্ছি। তো এখানে হচ্ছে আপনার ওল্ড ইউজার পাঁচশো ডলার ট্রেড আর নিউ ইউজার একশো ডলার ট্রেড। তো এখানে আপনি পাঁচ হাজার ডলার ট্রেড করবেন, তাহলে হচ্ছে আপনি আপনার দশটা প্লাস সামথিং ইয়ে পেয়ে যাবেন, ক্যান্ডি পেয়ে যাবেন, ঠিক আছে। তো দশটা ক্যান্ডিতে আপনি ইজিলি বিশ ডলার, পনেরো থেকে বিশ ডলার ইনশাল্লাহ প্রফিট করতে পারবেন। তো দশ পার্সেন্ট ফি ব্যাক পাবেন আমাদের থেকে, যে আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করেন। তারপর হচ্ছে এখানে ট্রেড নাওতে ক্লিক করবেন। ট্রেড নাওতে ক্লিক করলে ভিএসএন টোকেনে নিয়ে যাবে। তো এই ভিএসএন টোকেনের সাথে ট্রেড করবেন। তো পাঁচ কে ভলিউম করতে হয়তো আপনার ছয় টাকা ষাট ডলার ফি যাবে, আমাদের থেকে দশ পার্সেন্ট ব্যাক পাবেন।